সো হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন। আজকে হচ্ছে ডিসেম্বরের পঁচিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, বড়দিন, বড়দিনের ছুটি কাটাইতেছে। আর এই মুহূর্তে আমি আসলে যাচ্ছি একজন ফিজিওথেরাপিস্টের কাছে। আমি আসলে খেলাধুলা করি তো, স্পেশালি ব্যাডমিন্টন। তো ব্যাডমিন্টন খেলতে গিয়ে কিছুদিন আগে আসলে আমি হাঁটুতে এবং আমার ডান হাতে আমি মানে ওই যে ইয়ে আর কি ট্রাইসেপ ট্যান্ডেনে আমি আঘাত পাই, ব্যথা হয় প্রচুর। তো এই কারণে আসলে আমি এখন আসলে ফিজিওথেরাপিস্টের কাছে যাচ্ছি। বেসিক্যালি আজকের ভিডিওর টপিক্স কিন্তু ফিজিওথেরাপি টেরাপি কিছুই না, আজকের ভিডিওর টপিক্স হচ্ছে আলাদা। এই যে গত তিন চার দিন আগে, I think বিশ তারিখে হোন্ডা বাংলাদেশ প্রাইভেট লিমিটেড বাংলাদেশে নতুন একটা বাইক লঞ্চ করছে, সেটা হচ্ছে Honda NX two hundred. এই বাইকটা নিয়ে আসলে কথা বলার জন্যই আসলে আপনাদের সামনে হাজির হইলাম। তো ওই বাইকের আসলে কিছু বিষয় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিও শুরু করি। Honda NX two hundred মূলত আসলে মানে নামে কাগজে কলমে টু হান্ড্রেড হইলেও, বাট এটার যে ইঞ্জিন ইঞ্জিন ক্যাপাসিটি কিন্তু টু হান্ড্রেড সিসি না, এটা অনেকেই এটা ভুল করতেছে। এটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে একশো চুরাশি দশমিক পাঁচ অথবা একশো পঁচাশি ধরেন। মানে হর্নেট ভার্সান টুতে আমি যে মানে হর্নেট ভার্সান টুতে যে ইঞ্জিনটা আমরা ব্যবহার করতেছি, as it is same engine same. তো এই হর্নেটের ইঞ্জিনটাই আসলে এনএক্স টু হান্ড্রেডে ইউজ করা হয়েছে, বাট একটুখানি রিফাইন্ড ইঞ্জিন। তো এই রিফাইনেশনের কারণে পাওয়ার কিছুটা কমছে, মানে কিছুটা মানে কিছুটা পয়েন্ট থ্রি ফোর সামথিং অথবা পয়েন্ট সেভেন এরকম কমছে টর্কের দিক দিয়ে আর কি। তো এটা এমন আহামরি কিছু না, বাট চালানোর সময় ইঞ্জিনের যে এক্সট্রা স্মুথনেস সেটা আপনি ফিল করবেন, কারণ অনেক রিফাইন্ড ইঞ্জিন এটা। এই ইঞ্জিনটা মোটা মূলত আসলে হর্নেট টু পয়েন্ট ওর যে দুই হাজার পঁচিশের যে ভার্সানটা, সেম ইঞ্জিন এনএক্স টু হান্ড্রেডে দিছে। এটা তো আমি যেটা ইউজ করতেছি এটা তো মোটামুটি আসলে হর্নেট টু পয়েন্ট ওর দুই হাজার চব্বিশের ভার্সান, বাংলাদেশে আসলে দুই হাজার চব্বিশের ভার্সানটাই আসছে তো হর্নেটে, বাট এনএক্স টু হান্ড্রেডে আসলে মূলত দুই হাজার পঁচিশের ভার্সানটাই বাংলাদেশে আসছে। এটা হচ্ছে গিয়ে ব্যাপার। হর্নেটে মানে যেই মিনিমাম ভাইব্রেশনটুকু হয় সেই ভাইব্রেশনটুকুও আপনি এনএক্স টু হান্ড্রেডে পাবেন না, মানে অ্যাটলিস্ট রিভিউয়াররা সেটাই বললো। এবং ইন্ডিয়ান রিভিউতেও আমি দেখলাম যে মোটামুটি ইঞ্জিন রিফাইন্ড এবং ভালো।
ওই যেটুক পাওয়ার কমছে ওইটা আসলে আপনি মানে রাইডিংয়ের সময় ফিল করবেন না। তারপর টপ স্পিড স্পিডও সেম, কারণ একশো তিরিশ, হর্নেটেরও একশো তিরিশ, ওইটারও একশো তিরিশ। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি বারো লিটার। আসলে তাহলে তফাৎ কোন জায়গায়? তফাৎ হচ্ছে এনএক্স টু হান্ড্রেডে হোন্ডা একটা টিএফটি মিটার দিছে, আর এই টিএফটি মিটারটা হচ্ছে অনেকটা দেখতে অনেকটা আসলে স্মার্টফোনের মতো, টোটালি দেখতে অনেকটা স্মার্টফোনের মতো, টোটালি আপনার কালারফুল এবং মানে সব ইনফরমেশান ওইখানে আছে। ট্রিপ মিটার হতে শুরু করে ফুয়েল মিটার, এমনকি ফোনের কানেক্টিভিটি সব করা যাবে ওইটাতে, ব্লুটুথ কানেক্টিভিটিও করা যাবে। আর টিএফটি মিটারে কিন্তু আমাদের এই মিটারে কিন্তু এটা digital meter, but T F T meter আলাদা, ওইটা কনসোল টাইপের আর কি। তো ওইখানে আপনি ধরেন এই মাইলেজ টাইলেজ সব ইনফরমেশান পাবেন এবং ওইটা আপনি নেভিগেশন করতে পারবেন। ওইটার যেই টিএফটি মিটারের যেই নেভিগেশনের যে বাটনগুলো, সেটা এই যে বাম দিকের এখানে, মানে বাম হাতের বৃদ্ধাঙ্গুলের এখান দিয়ে আপনি নেভিগেশন করতে পারবেন। তো এটা অনেক অ্যাডভান্স একটা ব্যাপার, যেটা হর্নেটে আমরা পাই নাই। আর যে জিনিসটাতে ওনারা নিয়ে আসছে সেটা হচ্ছে বডি ডিজাইনটা আলাদা। অনেকে বলতেছে যে ওইটা কিট লাগানো, বাট হ্যাঁ ওইটা জিনিসটা আসলে পুরোপুরি সত্যি না, কিট ফিট কিছু না, ওইটার ডিজাইনটাই আলাদা। মানে এনএক্স টু হান্ড্রেডের বডি ডিজাইনটা আলাদা, সাসপেনশন সেম দিছে, পিছনের মনোশক মনোশক সাসপেনশনও সেম, বাট কমপ্লিট ডিজাইনটা আলাদা। হাইটও একটু বড়, মানে সিট হাইট মোটামুটি সেম, বাট দেখতে অনেক বড়। সামনে ভাইজর আছে এবং নকল গার্ড আছে। সো যারা আসলে লং ট্যুরে যায়, আমরা তো আমি তো ধরেন এখন পর্যন্ত সিটিতে রাইড করতেছি, যার কারণে আসলে ওই রকম কোনো ব্যাড এক্সপিরিয়েন্স আমি পাই নাই। তো যারা লং ট্যুরে যায় তারা কিন্তু ধরেন এই মানে রাস্তা থেকে ইয়ে টিয়া কি বলে পাথরের কণা টনা হাতে লাগে রাইডিংয়ের সময়। আর এই রাইডিংয়ের সময় পাথরের কণা হাতে লাগলে এটা কিন্তু মানে একটু ব্যথাই লাগে। তো নাকল গার্ড থাকলে নাকল গার্ডে কিন্তু ওই পাথরের কণা টনা এগুলো লাগে না, যার জন্য আসলে রাইডিংয়ের সময় আসলে গ্লাভস পরা উচিত। তো নাকল গার্ড থাকলে যেটা হয় সেটা হচ্ছে ওই আপনি ওই রাইডিংয়ের সময় যদি আপনি যদি গ্লাভস নাও পরেন, সেক্ষেত্রে আপনার হাতটা মোটামুটি সেফ থাকবে, মানে টোটাল জায়গাটা আসলে ইয়ে থাকবে আর কি। হ্যান্ডেল বারটা আপরাইট করা, একটু উঁচু এবং মানে মানে লং ট্যুরে আপনি অনায়াসে আপনি ক্রুজ করতে পারবেন ওই বাইকটা, খুব বেশি আপনি পেইন হবে না। মানে এটা হর্নেটের যেই ইয়েটা হয়, মানে হর্নেটে তো পেইন হয় না অবশ্যই, মানে যারা লং ট্যুর করছে, বাট ওইটা এনএক্স টু হান্ড্রেডে কিন্তু আরও কমফোর্টেবল ওইটা। তারপরে cooling system same cooling system হচ্ছে এয়ারকুল, কোনো অয়েল কুল দেয় নাই ওরা, এয়ার কুলিং সিস্টেম, মানে হর্নেটে যেভাবে দিছে ওইটাই, এর বেশি কিছু না। আর ইন্ডিকেশনগুলো, সামনের সাইডের ইন্ডিকেশনগুলো আসলে নাকাল গার্ডের মধ্যেই দেওয়া এবং সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, এই তো গেল ব্যাপার। আর কি কি জিনিসের চেঞ্জ করছে, এই যে হর্নেট টু পয়েন্ট ওতে আমরা কিন্তু ট্রাকশন কন্ট্রোল পাই নাই, মানে দুই হাজার চব্বিশের মডেলে, কিন্তু NX two hundred অথবা মানে NX two hundred অথবা হর্নেট টু পয়েন্ট ও দুই হাজার পঁচিশের মডেল যেটা আছে সেখানে কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল দিছে, হোন্ডার নিজস্ব ট্র্যাকশন কন্ট্রোল, যেটা অন অফ করতে পারবেন আপনি টিএফটি মিটারের মাধ্যমে। ট্র্যাকশন কন্ট্রোল কিন্তু খুবই কাজের, আর মানে স্পেশালি ইসের সময়, মানে বৃষ্টির সময় যদি আপনি রাইড করেন, ট্র্যাকশন কন্ট্রোল আপনাকে অনেক রাইডিং এক্সপিরিয়েন্সটা আপনার ভালো দিবে। আর ডুয়েল চ্যানেল এবিএস দিছে, যেটা হর্নেট টু পয়েন্ট ওতে নাই। N X two hundred N X two হান্ড্রেডে আপনি ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত সেটা বলি, হর্নেটের গ্রাউন্ড ক্লিয়ারেন্স মেবি একশো চৌষট্টি অথবা একশো পঁয়ষট্টি মিলিমিটার, আর এনএক্স টু হান্ড্রেডের গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো সাতষট্টি মিলিমিটার। তো একশো সাতষট্টি মিলিমিটার, এটা একটু এই জিনিসটা একটু মাথায় রেখেন, একশো সাতষট্টি মিলিমিটার, একশো সাতষট্টি মিলিমিটারটা একটু কম হয়ে গেছে, কারণ NX two hundred মূলত আসলে এই হোন্ডা যেই ব্র্যান্ডিং করতেছে, হোন্ডা এটারে আসলে অ্যাডভেঞ্চার Touring bike মানে ATB নামে আসলে পরিচয় করে দিতে চাচ্ছে, বাট এটা ATB যদি হয় তবে সেক্ষেত্রে কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো সত্তর থাকতে উচিত, মানে থাকা উচিত আর কি একশো সত্তর, কিন্তু একশো সত্তর যেহেতু নাই এটা একটু কম হয়ে গেছে। তো একশো সত্তরে থাকলে ধরেন আপনি ফুল কনফিডেন্সের সাথে একেবারে রাফ রাইড করতে পারবেন, মানে অফ রোডে আর কি রাফ রাইড করতে পারবেন, বাট একশো সত্তরের কম যেহেতু একটু একটু ঝামেলার মধ্যে হয়তো বা পড়লেও পড়তে পারেন। তাই আসলে এটারে কমপ্লিট অ্যাডভেঞ্চার Touring bike আসলে বলা উচিত না, বাট Touring bike আপনি এটা বলতেই পারেন।
আর কোন কোন জায়গায় আসলে তফাৎ, হর্নেটে যে চাকাটা দিছিল সেটা হচ্ছে এমআরএফ এর জ্যাপ টায়ার, মানে আপনি নর্মাল রাস্তায় চালাইতে পারবেন অনায়াসে। বাট এনএক্স টু হান্ড্রেডে যে টায়ারটা দেওয়া সেটা হচ্ছে ডুয়েল পারপাস টায়ার, মানে আপনি কিছুটা অফরোডের ফিল পাবেন, কমপ্লিট অফরোড না, কিছুটা। তো আমি যেই টায়ারটা লাগাইছি আমার এই হর্নেট টু পয়েন্ট ওতে, আপনারা এই ভিডিওটা হয়তো বা পরে দেখবেন, কারণ এই টায়ারের ভিডিওটা আসবে অনেক দেরিতে। তো আমি আমার এই টায়ারগুলো আমি চেঞ্জ করে ফেলছি। এই টায়ারটা আমি লাগাইছি আমার এসে বাইকে যে টায়ারটা লাগানো এখন বর্তমানে, সেটা কিন্তু স্টক টায়ার না। স্টক টায়ারটা চেঞ্জ করে আমি এখানে লাগাইছি অ্যাপোলোর ট্র্যাম্পলার এক্সার, বারো হাজার টাকা নিছে। ওই ভিডিওটা আপনারা কয়দিন পরেই দেখতে পাবেন। তো এটাও আমারটাও কিন্তু সেম টায়ার। হ্যাঁ, তো এই ধরনের টায়ারগুলোর সুবিধা হচ্ছে আপনি রাস্তায় স্কিডিং করবে না। হ্যাঁ, আমি টায়ার চেঞ্জ করার পরে হর্নেটের যে স্কিডিংয়ের প্রবলেম ছিল পিছনের চাকার, সেই প্রবলেম সলভ হয়ে গেছে। তো যাই হোক, তো ওই ইসে আপনি যে টায়ারটা দিছে, মানে এনএক্স টু হান্ড্রেডে স্টক টায়ার হিসেবে যে টায়ারটা দিছে সেটা হচ্ছে ডুয়েল পারপাস টায়ার। আর কি কি চেঞ্জ দিছে, হ্যাঁ, বডি ওয়েট কিছুটা বেশি। হর্নেটের যে বডি ওয়েট সেটা হচ্ছে একশো তেতাল্লিশ অথবা একশো চুয়াল্লিশ কেজি হর্নেটের বডি ওয়েট। আর এনএক্স টু হান্ড্রেডের বডি ওয়েট হচ্ছে তিন কেজি বেশি, তিন কেজি অথবা দুই কেজি, একশো ছিচল্লিশ অথবা একশো সাতচল্লিশ কেজি ওইটার ওজন। তো যার কারণে আপনি কিছুটা মাইলেজ কম পাইলেও পাইতে পারেন, ঠিক আছে। তো হোন্ডা ক্লেম করছে হর্নেটে, মানে হর্নেট বলতেছি, এনএক্স টু হান্ড্রেডে আপনি মাইলেজ পাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ। আর পিজিএমএফ ইঞ্জিন তো আপনি ইচ্ছা মতো ই করতে পারবেন, মানে আপনি আপনার রাইডিং স্টাইলের উপর বেস করে আপনি মাইলেজ কম বেশি পাইতে পারেন, চল্লিশেরও বেশি পাইতে পারেন, বাট কোনোভাবেই আসলে হর্নেটের বেশি না আর কি। তো যেমন আমি সিটিতে চুয়াল্লিশ পাই এই আমার এই হর্নেট টু পয়েন্ট ওতে, ওই ইয়াতে এনএক্স টু হান্ড্রেডে আপনি চুয়াল্লিশ পাওয়াটা আপনার ডিফিকাল্ট হয়ে যাবে সিটিতে, কারণ বললামই তো ওজন একটু বেশি, আর টায়ারটা যেহেতু আলাদা, টায়ারের ওজনও বেশি ওইটার, তো সব কিছু মিলে আর কি। তো এখন আসি আসলে মূল প্রশ্নে, যে আসলে বাইকটা কাদের জন্য।
তো যারা আসলে এতদিন যাবৎ চিন্তা করতেছে যে একটা অ্যাডভেঞ্চার Touring bike কিনবে অফিসিয়াল, বাংলাদেশে কিন্তু এতদিন অ্যাডভেঞ্চার Touring bike কোনো অফিসিয়ালভাবে আসে নাই। এটাই প্রথম যে কোনো এটাই প্রথম N X two hundred touring bike হিসেবে বাংলাদেশে আসছে। তো যারা এতদিন Touring bike কেনার কথা ভাবতেছিলেন, তিন লাখ পনেরো হাজার অনেক সুন্দর একটা ডিল, আপনারা এই বাইকটা নিতে পারেন। বাট যারা চিন্তা করতেছে হর্নেট যাদের কাছে আসছে, হর্নেট সেল করে দিয়ে তারা ওইটা নিবে, I think তারা একটু চিন্তা ভাবনা করা উচিত, কারণ হর্নেটের সাথে চেঞ্জ আছে, বাট হর্নেট খারাপ বাইক না। স্পেশালি আমি আমার এই হর্নেট সেল করে দিয়ে আসলে ওইটা নেওয়ার পক্ষে না, কারণ মাত্র চার হাজার কিলো চলছে আমার বাইক। আমি যদি সেলও করি মিনিমাম সাত আট হাজার অথবা দশ হাজার কিলো চালানোর পরে, এবং ততদিনে হয়তো বা অন্য কোনো বাইক আসবে। আর ট্যুরিং বাইকের একটা ব্যাপার স্যাপার আছে, আমি তো আসলে রেগুলার ট্যুর দেই না, যারা রেগুলার ট্যুর দেয় তাদের কাছে বিষয়টা একরকম, আর আমি যেহেতু আসলে রেগুলার ট্যুর দেই না, আমার কাছে বিষয়টা আরেক রকম। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার, বাকিটা আপনাদের মর্জি। সো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আমিও চলে আসছি আমার ডাক্তারের চেম্বারের সামনে, মানে ফিজিওথেরাপিস্টের চেম্বারের কাছাকাছি চলে আসছি। পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye and peace.